হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইনকো কোম্পানি অটো ডার্কিং হচ্ছে চশমা দেখাবো। এতদিন তো হেলমেট দেখাইছি, হেলমেট পরলে অনেকে হচ্ছে ঘেমে যান, অনেকটা বিরক্তকর একটা বিষয়, হ্যাঁ, সেটা আপনি অনেকে পরতে চান না। তারা হচ্ছে আপনারা আমাদেরকে রিকোয়েস্ট করেন, ভাই একটা চশমা যদি সিস্টেম হইতো বেটার হইতো। তারই পরিপ্রেক্ষিতে আমাদের ইনকো কোম্পানি নিয়ে আসছে অটোমেটিক আপনার ডার্কিং হচ্ছে চশমা। এর সাথে এক্সট্রা গ্লাস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এক্সট্রা গ্লাস দেওয়া আছে। এ হচ্ছে চশমাটা, আপনি যখন পরবেন কাজ করবেন, এটা অটোমেটিক কাজ করবে, হ্যাঁ। আর এটা চার্জ নেবে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সূর্যের আলোতে, অটোমেটিক সোলার সিস্টেম ইনক্লুড দেওয়া আছে, সূর্যের আলোতে এটা চার্জ হবে। এ হচ্ছে দেখতে পাচ্ছেন সানগ্লাস সিস্টেমের, যারা হচ্ছে ওয়েল্ডিং করেন তাদের জন্য খুবই কাজ হবে। আপনার হচ্ছে নাকের সাইডে ফর্ম ইউজ করা হয়েছে, যখন পরবেন যেন কমফোর্ট ফিল করেন, হ্যাঁ, আপনার যেন বিরক্তি অনুভূতি না হয়। যেহেতু আপনার কাজ করতেছেন বিরক্ত হতেই পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার যতটুকু কমফোর্ট দেওয়া আছে ততটুকু কমফোর্ট দেওয়া আছে প্রোডাক্টের মধ্যে। অটোমেটিক এখানে আপনার সোলার সেন্সর দেওয়া আছে, অটোমেটিক সূর্য থেকে চার্জ দেবে, অটোমেটিক আপনার সেন্সরে কাজ করবে এটা, ঠিক আছে। এটা এটা বর্তমান মূল্য হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে বর্তমান মূল্য, ঠিক আছে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ করে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন auto sensor, auto on off হবে, সূর্য দেখে আপনার চার্জ নেবেন, হ্যাঁ। যারা হচ্ছে ওয়েল্ডিংয়ে কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এটা ছোট একটা জিনিস, যখন আপনার হচ্ছে যায় কাজ করবেন কোনো জায়গায়, সেক্ষেত্রে আপনার হচ্ছে অত বড় হেলমেট নিয়ে যেতে হবে না, এটা নিয়ে যাবেন, চশমাটা পরে তারপর কাজ করতে পারবেন ইজিলি। যারা হচ্ছে কমফোর্ট এবং হচ্ছে ভালো একটা প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু তেরোশো পঞ্চাশটি ইনকো কোম্পানি এই প্রোডাক্টটা নিতে পারেন। আপনার সরাসরি চাইলে শপে আসতে পারেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থেকে। সরাসরি শপে এসে চাইলে এই অটো ডার্কিং চশমাগুলো পারচেস করতে পারবেন, অথবা অনলাইন অর্ডার দিতে পারেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। চৌষট্টি জেলায় যে কোনো থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও ইনকো কোম্পানির সব সকল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন এক চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।